দেখুন আমার আইডিতে এখানে কিন্তু উপরের দিকে ভিডিও আইকনটা নাই। আপনাদের যাদের মোবাইলে এখানে ভিডিও আইকনটা নাই, কিভাবে আপনি ভিডিও আইকনটা আনবেন? আমার এখানে আছে কিন্তু আমি হাইড করে রাখছি। আপনাদের যাদের মোবাইলে এই ভিডিও আইকনটা এখানে দেখা যায় না, আপনারা কিভাবে আপনাদের এখানে আনবেন সম্পূর্ণ সিস্টেম আমি দেখিয়ে দিব, ভিডিওটি দেখতে থাকুন। তার জন্য আপনি সর্বপ্রথম উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। দেখুন এখানে আসার পর দেখবেন আমার এখানে ভিডিও আইকনটা কিন্তু এখানে আছে, কিন্তু আমি যদি এখানে দেখি আমার এখানে ভিডিও আইকনটা নাই। তো আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে টাচ করে দিবেন। তারপর আবারও উপরের দিকে একটা অপশন পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি আস্তে আস্তে নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন ট্যাপ বার। আপনি ট্যাপ বার এই লেখাটা খুঁজে বের করে নেবেন। দেখুন এখানে ট্যাপ বার লেখাটা আছে, পিন আইকন দেখা যাচ্ছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দুটো অপশন পাবেন, কাস্টমাইজ the বার, নিচে লেখা আছে ম্যানেজ নোটিফিকেশন ডট। আপনি উপরে যে লেখাটা আছে কাস্টমাইজ the বার, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে দেখতে পাবেন customize your shortcut bar. আপনি নিচের দিকে দেখবেন এখানে অ্যাভেলেবল শর্টকাট লেখা আছে, অ্যাভেলেবল শর্টকাট লেখা আছে। আপনি দেখুন এখানে অনেকগুলো আছে। নিচের দিকে আমার এখানে একটা হাইড করা আছে, ভিডিও অপশনটা কিন্তু হাইড করা আছে। এখন আমি যদি এখানে এই আইকনে ক্লিক করি, ক্লিক করার পর আপনি দেখুন এখানে অটো লিখে আছে। আপনি অটো অথবা ফিন করলে আপনার নেভিগেশন বারে দেখা যাবে, আর আপনি যে অটো করলে ওখানে দেখা যাবে। সবচেয়ে ভালো হবে আপনি ফিন করে রাখবেন। ফিন করে রাখলে আপনার ভিডিও অপশনটা সবসময় এখানে থাকবে। তো আমি ফিন করে রাখতেছি। যদি আপনি ভিডিও আইকনটা পিন করে রাখেন তাহলে ওখানে সবসময় পিন করা ভিডিও অপশনটা দেখা যাবে। আর আপনি যদি অটো দিয়ে রাখেন তাহলে ফেসবুক যখন যেটা শো করে আপনার ওখানে তখন ওটা দেখা যাবে। আপনি এখানে আরও আছে, আপনি চাইলে আরও পিন করতে পারবেন। আপনি সর্বোচ্চ তিনটা পিন করতে পারবেন। এখন আমি আরেকটা পিন করে দেখাবো। আমি যদি এখানে ফিটস এটাতে ক্লিক করি তাহলে এখানে আমি পিন করলে এটা পিন হয়ে যাবে। এটাও দেখুন এখানে পিনে চলে আসবে। আপনি এভাবে তিনটা করতে পারবেন। ব্যাকে আসার পর আপনি রিফ্রেশ করবেন, উপর থেকে এভাবে টান দিবেন। যদি এভাবে রিফ্রেশ করার পরও যদি না আসে তাহলে আপনি কী করবেন, অ্যাপ থেকে বের হয়ে যাবেন, তারপর আবার অ্যাপে প্রবেশ করবেন। দেখবেন আপনার এখানে ভিডিও আইকনটা চলে আসবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।